এই যে যারা জ্বালাও পোড়াও করতেছে কিংবা আগেও জ্বালাও পোড়াও করেছে, বঙ্গবন্ধুর স্মৃতিচরণের যেই ঘরটি ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর, এই পাঁচই ফেব্রুয়ারি ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে। অনেকে আবার কষ্ট পাচ্ছে যে সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, অনেকে বলছে কি জন্য ভাঙার দরকার, এটা একটা ভালো একজন মানুষ ছিল, তার মেয়ে নাকি খারাপ কাজ করেছে, কিন্তু সে তো আর করেনি, ভাঙার দরকার কি? ভাঙার দরকার আছে না নাই? কি জন্য ভাঙার দরকার? একুশ সালের পাঁচই ফেব্রুয়ারিতে ওই ধানমন্ডি বত্রিশ নম্বর একটা লেকের মধ্যে মসজিদ ছিল। কি ছিল? মসজিদ ছিল। মসজিদটির নাম হলো আব্দুর রহমান মসজিদ, জামে মসজিদ। কিন্তু এই আপনাদের হাসিনা এই মসজিদটাও ভেঙে ফেলে দিছিল। কি করেছিল? ভেঙে ফেলে দিছিল। আদর্শ কি ছিল রসুলের? যদি আদর্শ থাকতো তাহলে কন আল্লাহর ঘরে কেউ কি কখনো হাত দিতে পারে কিংবা সাহস আছে? কেউ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, বেপর্দায় চলে, গুনার কাজ করে, সে যদি নাস্তিক হয় তারপরেও আল্লাহর ঘরে হাত দেওয়ার সাহস কার নাই? কিন্তু হাসিনা নিজের হাত দিয়ে তার হুকুমে ওই মসজিদটা ভেঙে একেবারেই তছনছ করে দিয়েছিল। এখন মনে করতে হুজুর আন্দাজে করলে হবে, সার্চ দিয়ে দেখ। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটা সুন্দর করার জন্য, আরো সেই জায়গা প্রশস্ত করার জন্য মসজিদ ভাঙা হয়েছিল। তাই বলেছিল মুফতি আমিনী যে আমি থাকবো না, হয়তো দেখে যেতে পারবো না, কিন্তু আগামী প্রজন্মের আমার সন্তানগুলো এই মুজিবের বাড়ির থেকে এক একটা ইট নিবে আর বাথরুমে লাগাবে। বলেন আপনারা যারা নেট দেখেছেন, এক একটা ইট খুলে যুবকরা নিয়ে যাচ্ছে কি যাচ্ছে না? বলছে এটা স্মৃতি হিসেবে থাকবে বাথরুমে। করে থাকবে বাথরুমে। এজন্য পাপ বাপ কেউ ছাড়ে না, পাপ কখনো বাপ কেউ ছাড়ে না। পাপ করা যাবে না ভাই, জুলুম করা যাবে না। যদি আপনি জুলুম করেন কারোর উপরে তাহলে আপনি হবেন জালেম। আর যারকে যাকে আপনি জুলুম করবেন, যে কষ্ট সহ্য করবে সে হবে মাজলুম। আর মাজলুম আর আল্লাহর পক্ষ, মাজলুম আর আল্লাহর ভিতরে কোনো পর্দা থাকে না। মাজলুম আহ শব্দ করলে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেয়। মাজলুমের মধ্যে কোনো পর্দা নাই। জালেমকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, কিন্তু মাজলুমকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। এজন্য জালেম হবেন না, কারোর উপরে অত্যাচার করবেন না। যে যে দায়িত্বে আছেন ওখান থেকে ইনসাফ করা শিখবেন, মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, তাদেরকে ইনসাফ করে সহজ করে দিবেন সবকিছু। কখনো আপনি জালেম হবেন না কষ্ট দিয়ে, পারবেন তো ইনশাল্লাহ। কারণ এইটা যদি কাবার গিলাফ ধরেও ক্ষমা চান, একজনের উপরে জুলুম করার পরে যদি কাবার গিলাফ ধরে আপনি ছিঁড়ে ফেলেন আর ক্ষমা চান, তো মাফ করে দাও আল্লাহ, যাব না আর, যতক্ষণ ক্ষমা না করবা এই মক্কার জমিন ছাড়বো না, ক্ষমা হবে ওর? কারণ জুলুম করা এটা হচ্ছে বান্দার হক, যেটা আল্লাহ কখনো ক্ষমা করেন না। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সব ক্ষমা করে দেবেন তিনি তওবার করার কারণে, কিন্তু বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। বান্দার হক কিছু আত্মসাৎ করা, জমি ভুল ভালায় নিয়ে নেওয়া, আইল ঠেলে খাওয়া, বিভিন্ন এ মানুষ থেকে ও মানুষ থেকে বিভিন্ন টালটু বাল্টু করে চলা, এখান থেকে কিছু মাল ওখান থেকে কিছু মাল, এক কথায় অন্যের মাল আস্বাদন করা, খাওয়া, এগুলোই হলো বান্দার হক নষ্ট করা, যেটা আল্লাহ ক্ষমা করেন না। বান্দার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহও ক্ষমা দিবে না। আল্লাহ বলবেন আমি কি করব, আমার তো করার কিছু নাই, তার কাছ থেকে ক্ষমা চাও। যদি দুনিয়াতে ক্ষমা না নিয়ে মরে যান, আখিরাতে আল্লাহ তাআলা বলে দিবে ধর ওকে, কি দিবেন, টাকা তো নাই, দুনিয়াতে তো টাকার গাদা, ওখানে তো টাকা নাই, কি দিবেন কি? নেকি দিয়ে পরিশোধ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে ইনসাফ করার তৌফিক দান করুক, আর রসুলের মহাব্বত নিয়ে সামনে দিনগুলো পার করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।